আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো ফিলিস্তিনে কলম্বিয়ার প্রথম রাষ্ট্রদূত নিয়োগ। মেহের নিউজ এজেন্সির বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, কলম্বিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে খোরকে ইভান ও ওসপেনিকাকে ফিলিস্তিনের তাদের দেশের প্রথম রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, যিনি দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করেছিলেন, পাশাপাশি নেতানিয়াহুকে আদালতে তোলার নির্দেশ দিয়েছিলেন। এরপর জানাবো ৮০০ ব্রিটিশ ব্যক্তিত্বের ইসরায়েল বয়কটের আহ্বান। পার্স টুডে এবং সিএনএনের সাথে এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জোর দিয়ে বলেছেন, ইরান কোনো অবস্থাতেই তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ত্যাগ করবে না। ইরান তার বোমা তৈরি করবে, তারপর তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বিষয়ে কথা। তার আগে তারা পৃথিবীর কোনো শক্তির কাছেই মাথা নত করবে না। আর যুক্তরাজ্যের ৮০০ ব্রিটিশ ব্যক্তিত্ব ইসরায়েলের বিরুদ্ধে বয়কটের আহ্বান জানিয়েছে। তারা ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের কাছে একটি চিঠি লিখে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে। তাহলে কি নিষেধাজ্ঞা হলে নেতানিয়াহুর অবস্থা কি হবে, এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে সামরিক অবকাঠামো তৈরি এবং দেশীয় প্রযুক্তির বিকাশে বিনিয়োগ ইয়েমেনের সামরিক শক্তি আরও কয়েক গুণ বাড়ল। আলহামদুলিল্লাহ, মুসলিমদের আরেক পরাশক্তি রাষ্ট্র হচ্ছে ইয়েমেন, যার ভয়ে ইহুদিবাদীরা ঘর থেকে বের হতে পারে না। ইয়েমেনের হুতিদের হামলায় তারা বাংকারের মধ্যে পালিয়ে বেড়ায়। এ অবস্থায় নেতানিয়াহুর বিরুদ্ধে আবার বড় ধরনের সামরিক বিনিয়োগ করেছে ইয়েমেন। এবারে জানাবো বাংলাদেশের আপত্তি সত্ত্বেও চলছে ভারতীয় পুশব্যাক অভিযান। তিন সীমান্ত দিয়ে আরও ৬১ জনকে পুশিন করল বিএসএফ। প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে পুশিন করছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজও বাংলাদেশের তিন জেলা সীমান্ত দিয়ে রাতের আধারে ৬১ জনকে পুশিন করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী হিন্দুত্ববাদী বিএসএফ এবং নরেন্দ্র মোদী সরকার। সর্বশেষ জানাবো তৃতীয় দফায় কেএনএফের আরও ১৩,০০০ ইউনিফর্ম উদ্ধার। চট্টগ্রামের তৃতীয় দফায় পার্বত্য এলাকার সশস্ত্র সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ প্রায় ১৩,০০০ সন্দেহজনক ইউনিফর্ম উদ্ধার করেছে অবস্থায় চট্টগ্রামের বাইজিদ এলাকা থানা পুলিশ অভিযান চালিয়ে ওই ইউনিফর্ম প্রস্তুতকারী প্রতিষ্ঠানের মালিক সহ তিনজনকে গ্রেপ্তার করেছে। তবে তাদের বিষয় বিস্তারিত এখনও জানায়নি পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ফিলিস্তিনে কলম্বিয়ার প্রথম রাষ্ট্রদূত নিয়োগ। পার্সটুডে জানিয়েছে, কলম্বিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ফিলিস্তিনে দেশটির প্রথম রাষ্ট্রদূত নিয়োগের ঘোষণা দিয়েছেন। মেহের নিউজ এজেন্সির বরাত দিয়ে পার্সটুডে জানিয়েছে, কলম্বিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে খোরখে ইভান ওসপিনাকে ফিলিস্তিনে তাদের প্রথম রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। ওসপিনাকে কলম্বিয়ার প্রেসিডেন্টের ঘনিষ্ঠ এবং বিশ্বাসভাজন হিসেবে বিবেচনা করা হয়। 2024 সালের মে মাসে কলম্বিয়ার প্রেসিডেন্ট ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন। সেই সাথে গাজা উপত্যকায় গণহত্যার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ উপস্থাপন করেন। এক বছর আগে কলম্বিয়া রামাল্লায় তাদের দূতাবাস খোলার ঘোষণা দেয়। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে শুধু মুসলিম রাষ্ট্রই নয়, এখন পশ্চিমা বিভিন্ন রাষ্ট্র এখন উঠে পড়ে লেগেছে। আন্তর্জাতিক অঙ্গনে নেতানিয়াহুর এখন বন্ধুর সংখ্যা দিন দিন কমছে। তাদের সঙ্গে সবাই ব্যবসা বাণিজ্য স্থগিতের ঘোষণা দিয়েছে। এ অবস্থায় নেতানিয়াহু এখন একা হয়ে পড়েছে। নেতানিয়াহু হিন্দুত্ববাদী কঠোরপন্থী ইসরায়েলি, শুধুমাত্র পৃথিবীর নিকৃষ্ট হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী ছাড়া আর এই নেতানিয়াহুকে কেউ সমর্থন করছে না। এমনকি তাদের সবথেকে ঘনিষ্ঠ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টও এবার দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রীকে সতর্কতা দিয়েছে। তারা বলেছে, এই ধরনের কর্মকাণ্ড করার জন্য, গাজার নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করার জন্য ইহুদিবাদীদের সঙ্গে সব ধরনের সম্পর্ক তারা ছিন্ন করবে। 800 ব্রিটিশ ব্যক্তিত্বের ইসরায়েল বয়কটের আহ্বান। ইরান ইউরেনিয়াম সমৃদ্ধের ব্যাপারে ছাড় দেবে না বললেন ইরানের সেনাবাহিনী প্রধান। পার্সটুডে জানিয়েছে, সিএনএনের সাথে এক সাক্ষাৎকারে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জোর দিয়ে বলেছেন, ইরান কোনো অবস্থাতেই তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ত্যাগ করবে না। সেটি যুক্তরাষ্ট্র কেন, পৃথিবীর অন্য কোনো বড় শক্তিও যদি চাপ প্রয়োগ করে, তারপরও ইরান তার পারমাণবিক কর্মসূচি থেকে পিছপা হবে না। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই সিএনএনের সঙ্গে সাক্ষাৎকারে জোর দিয়ে বলেছেন, ইরান কোনো অবস্থাতেই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ত্যাগ করবে না। পার্সটুডে আরও জানায়, বাকাই বলেছেন, যদি লক্ষ্য হয় ইরানের পারমাণবিক কর্মসূচি বেসামরিক প্রকৃতি নিশ্চিত করা, তাহলে তা অর্জন করা সম্ভব। আর যদি লক্ষ্য হয় শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির ক্ষেত্রে ইরানকে তার আইনি অধিকার থেকে বঞ্চিত করা, তাহলে গুরুতর চ্যালেঞ্জ দেখা দেবে। লেবাননের জাতীয় সার্বভৌমত্ব সুস্পষ্টভাবে লঙ্ঘন করে ইসরায়েলি সেনাবাহিনী দেশটির দক্ষিণ সীমান্ত অতিক্রম করে সীমান্তবর্তী শহর মেইসাল জাবাল এর পূর্বাঞ্চলের দিকে অগ্রসর হয়েছে। ইসরায়েলি সামরিক বুলডোজারগুলো সিয়াতাত তাকনির কাছে অবস্থান নিয়েছে এবং ওই এলাকায় প্রবেশের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে। গাজা অপরাধের জন্য ইসরায়েলকে বয়কটের আহ্বান জানিয়েছে ৮০০ ব্রিটিশ ব্যক্তিত্ব। ব্রিটেনের ৮০০ জনেরও বেশি আইনজীবী, বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ এবং অবসরপ্রাপ্ত বিচারক গাজায় ইসরায়েলি অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে একটি স্মারকলিপি পাঠিয়েছেন তারা। ওই গোষ্ঠীটি স্টারমারকে আন্তর্জাতিক আইনের বাধ্যবাধকতা অনুযায়ী ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে। যদি এই অবস্থায় থাকতে থাকে তাহলে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে এবার পশ্চিমারাই কার্যকর পদক্ষেপ নিতে শুরু করবে। সামরিক অবকাঠামো তৈরি এবং দেশীয় প্রযুক্তির বিকাশে বিনিয়োগ ইয়েমেনের সামরিক শক্তির উৎস কি? ইয়েমেনের সামরিক সক্ষমতা সম্পর্কিত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে একটি যা বিশেষজ্ঞদের অবাক করেছে তা হল ধ্বংসপ্রাপ্ত অবকাঠামো, মানবিক বিপর্যয় জর্জরিত এবং আয়ের মৌলিক উৎস থেকে বঞ্চিত একটি দেশের সামরিক শক্তি কোথা থেকে আসে? ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ড্রোন শক্তির উৎস ব্যাখ্যা করতে গিয়ে পশ্চিমা সামরিক কর্মকর্তা ও বিশ্লেষকরা সাধারণত আনসারুল্লাহ বা পশ্চিমে হাউথি নামে পরিচিত সামরিক ব্যক্তির জন্য ইরানকে দায়ী করার চেষ্টা করেছে। এর কারণ হিসেবে ক্ষেপণাস্ত্র ও ড্রোনের ক্ষেত্রে ইরানের ক্ষমতা এবং দেশটির জন্য ইয়েমেনের ভূরাজনৈতিক গুরুত্বর কথা উল্লেখ করেছে। পার্সটুডের মতে বিপরীতে আনসারুল্লাহ এবং ইয়েমেনি সামরিক কর্মকর্তারা বারবার জোর দিয়ে বলেছেন যে তাদের প্রতিরোধ এবং ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ক্ষমতা ইরানি সমর্থকদের উপর নির্ভরশীল নয় এবং দেশীয় উৎস থেকে এসেছে। উদাহরণস্বরূপ ইয়েমেনের সুপ্রিম রেভলিউশনারি কমিটির প্রধান মোহাম্মদ আলী আল হুতি জানিয়েছেন, ২০১৮ সালে ফ্রান্স ২৪ এর সাথে এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমরা আমাদের ক্ষেপণাস্ত্র তৈরি করছি যা রাশিয়া এবং কোরিয়ায় তৈরি এবং আমরা নিজেরাই ক্ষেপণাস্ত্র তৈরি করছি। এই ক্ষেপণাস্ত্রগুলো ইরানের তৈরি নয়। ইয়েমেনের ইতিহাস এবং এর উপজাতি কাঠামোর দিকে তাকালে দেখা যায় যে এই দেশের জনগণের কাছে সর্বদাই অস্ত্রের ব্যাপক অ্যাক্সেস ছিল। সহ্যের সংস্কৃত এতে ইন্ধন জুগিয়েছে। ইয়েমেনের রীতি অনুসারে প্রতিটি প্রাপ্তবয়স্ক ছেলে উপহার হিসেবে একটি কালাশনিক এবং একটি ছুরি পায়। সেই অনুযায়ী ইয়েমেনের জনগণ এবং যে কোনো কিছুর তুলনায় অস্ত্র এবং যুদ্ধের সাথে বেশি পরিচিত। এমনকি বলা হয়েছে যে এই দেশের কালাশনিকভের সংখ্যা তার জনসংখ্যার ৩ গুণ। ইয়েমেনের ২ কোটি ৮০ লক্ষ জনসংখ্যা বিবেচনা করে বলা যেতে পারে যে ইয়েমেনি সমাজে ভারী অস্ত্রসজ্জে সজ্জিত। অতএব এমন একটি দেশকে আধুনিক অস্ত্রে সজ্জিত করার প্রচেষ্টা স্বাভাবিক।
তৃতীয় দফায় কেএনএফের আরও 13,000 ইউনিফর্ম উদ্ধার। চট্টগ্রামের তৃতীয় দফায় পার্বত্য এলাকার সশস্ত্র সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফের প্রায় 13,000 সন্দেহজনক ইউনিফর্ম উদ্ধার করেছে পুলিশ। আজ নগরীর পাহাড়তলী থানা এলাকায় বাইজিদ বোস্তামি থানা পুলিশ অভিযান চালিয়ে সব ইউনিফর্ম উদ্ধার করে। এই ঘটনায় পাহাড়তলী থানায় মামলার প্রস্তুতি চলছে বলে জানা গেছে। বাইজিদ বোস্তামি থানার একজন উপপরিদর্শক বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন, তবে এ বিষয়ে কেউ আনুষ্ঠানিকভাবে মন্তব্য করতে রাজি হয়নি। এই ঘটনায় পাহাড়তলী থানায় মামলার প্রস্তুতি চলছে। নগর পুলিশের এক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করলেও নাম প্রকাশ করতে চাননি তিনি। তিনি বলেছেন, বিষয়টি স্পর্শকাতর হয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বক্তব্য দেয়া যাচ্ছে না। পুলিশের একটি সূত্র জানিয়েছে, সব পোশাক কর্তব্য পার্বত্য এলাকায় সশস্ত্র সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ এর জন্য তৈরি করা হয়েছিল। গত 17 মে একই তালিকার রিংভো অ্যাপারেলস নামের একটি পোশাক কারখানা থেকে 20,300টি ইউনিফর্ম জব্দ করে গোয়েন্দা পুলিশ। এই ঘটনায় করা মামলার এজাহারে বলা হয়েছে, পাহাড়ে সশস্ত্র সংগঠন কেএনএফ এর জন্য এসব পোশাক তৈরি হচ্ছিল। 2 কোটি টাকার চুক্তিতে পোশাক তৈরির ফরমাস নেওয়া হয়েছিল। এই ঘটনায় কারখানার মালিক সাইদুল ইসলাম সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি দুইজন হলেন গোলাম আজম ও নিয়াজ হায়দার। তারা রাঙামাটি কাপ্তাইয়ের বাসিন্দা মংহালেসিন মারমার কাছ থেকে ফরমায়েন এনেছিলেন। পুলিশ বলছে, চলতি মে মাসে পোশাকগুলো সরবরাহ করার কথা ছিল। 18 মে বাইজিদ বোস্তামি থানার সন্ত্রাস বিরোধী আইনে মামলাটি করেন নগর গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক এসআই ইকবাল হোসেন। এরপর গত 26শে মে রাতে বাইজিদ বোস্তামি থানার নয়হাট এলাকায় একটি গুদাম থেকে আরও 11,785টি সন্দেহজনক ইউনিফর্ম জব্দ করে পুলিশ।